ভাই গ্যাস বাইরে লোহার পাইপ।
যে প্রিয় দর্শক, এই বাসার যে গ্যাস লাইনটা রয়েছে ঠিক এই লাইনটাই এই রাস্তা দিয়ে চলে গেছে।
পাইপ। ভাই গ্যাস বাইরে লোহার পাইপ। হুম হুম চাপ চাপ চাপ, নিঃশ্বাস নেন না, চাপ। অনেক গ্যাস বাড়িতেছে, নিঃশ্বাস নেন না।
ভাই এক অক্সিজেন কমবো।
যে প্রিয় দর্শক, এই বাসার যে গ্যাস লাইনটা রয়েছে ঠিক এই লাইনটাই এই রাস্তা দিয়ে চলে গেছে। এবং এখন রাত বাজে প্রায় তিনটার দিকে, তিনটা সাড়ে তিনটার দিকে। যাই হোক, এখন গ্যাস আসছে। তো গ্যাস আসার পরে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে পানি জমে গেছে রাস্তায়। তো যাওয়ার সময় আমরা বুদবুদ শব্দ শুনতে পাই। আমরা কাছে গিয়ে দেখি যে এখানে গ্যাসের পাইপ সম্পূর্ণটা ছুটে গেছে এবং এইখানে গ্যাস লিক হচ্ছে, অনেক গ্যাস অপচয় হচ্ছে এবং প্রতিদিনই আমার মনে হয় এরকম অনেক গ্যাস অপচয় হয়। যারা বিষয়টা দেখছেন বা বিষয়টা জানেন তারা একটু ভিডিওটি শেয়ার করবেন এবং তিতাস গ্যাস বা গ্যাস লাইনে যারা আছেন তারা যাতে দেখে এই জিনিসটা সংস্কার করে দেয় খুব তাড়াতাড়ি, কারণ এখানে সব রিস্কে রয়েছে। এলাকার মধ্যে যে কোনো সময় একটা দুর্ঘটনার সৃষ্টি হতে পারে। বিষয়টা আপনি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এলাকাটা একটু আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে তালেপুর। তালেপুর যে নতুন একটা রাস্তা গেছে, ইয়ে কি কি কিসের রাস্তা এটা, ব্যাপারীপাড়ার ব্যাপারীপাড়ার দিক থেকে যে নতুন রাস্তাটা হয়েছে, বনদের বন দিয়ে যে রাস্তাটা হয়েছে, ঠিক সেই রাস্তার এখানে এই স্কুলের যে রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে এখানে এই গ্যাস লিক হচ্ছে। যাই হোক, আমি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।